আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে সম্মানিত মা ও বোনেরা, যদি আপনারা এই ১৩টি স্বপ্নের মধ্যে যে কোনো একটি স্বপ্ন দেখে থাকেন, তবে মহান আল্লাহ আপনাদেরকে সৌভাগ্যবান নারীদের কাতারে অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তার ওলিদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাদেরকে রাবেয়া বসরির মতো মহান ওলিদের কাতারে ওঠাবেন ইনশাআল্লাহ। আপনাদের নাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাইয়ের মতো জান্নাতি নারীদের তালিকায় থাকবে ইনশাআল্লাহ। আপনি বাবার ঘরেই থাকুন অথবা স্বামীর ঘরেই থাকুন না কেন, যে ঘরেই থাকুন না কেন, যদি এই ১৩টি স্বপ্নের মধ্যে যে কোনো একটি স্বপ্ন আপনি দেখে থাকেন, তবে সেই বাড়িতে আল্লাহর রহমত, আল্লাহর বরকত নাজিল হতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের ঘরে অর্থ সম্পদের প্রসার ঘটবে। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, আল্লাহ বলেন, নেককার ও ধার্মিক নারীরা যখন এই স্বপ্নগুলো দেখে তখন তিনি তাদেরকে পবিত্র ও শান্তিপূর্ণ জীবন দান করেন। তার জবান থেকে আল্লাহ রব্বুল আলামিন ভালো কিছু বের করেন। আল্লাহু আকবার। তাদের জবান হয় নূরের আলোয় ভরপুর। সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেকেই মনে করে শুধু পুরুষটাই আল্লাহর ওলি হতে পারে, কিন্তু আসলে তা নয়। আল্লাহর ওলি নারীরাও হতে পারেন। হে মা ও বোনেরা, যদি আপনাদের মধ্যে নেককার জীবন লাভ করতে পারেন তবে আল্লাহর বিশেষ অনুগ্রহ পাবেন। এমনকি যদি আপনাদের মধ্যে কেউ পানিতে ফু দেন আর সেই পানি কোনো অসুস্থ ব্যক্তি পান করে, আল্লাহ রব্বুল আলামিন তার ইচ্ছায় সেই ব্যক্তিকে শেফা দান করবেন। আল্লাহু আকবার। যদি এই ১৩টি স্বপ্নের মধ্যে একটি স্বপ্ন আপনি দেখতে পান, তবে আপনার নসিব হবে উন্মুক্ত, আপনি হবেন জান্নাতি নারীদের কাতারে অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো সাময়িক ভোগের স্থান, আর দুনিয়ার সেরা সম্পদ হলো একজন সৎ ও নেককার স্ত্রী। আল্লাহু আকবার। দুনিয়ার ভেতরে রয়েছে পাহাড় পর্বত, মাটির নিচে সোনা রূপার খনি, মুক্তার খনি, হীরার খনি, কিন্তু এগুলো চাইতেও অমূল্য হলো একজন সৎ ও নেককার মহিলা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে ঘোষণা করেছেন, যে নারী সত্যিকার অর্থে নেককার তার বিশেষ কিছু নিদর্শন থাকে। যদি কোনো নারী এই ১৩টি স্বপ্নের মধ্যে একটি স্বপ্ন দেখে, তবে বুঝতে হবে তিনি আল্লাহ ভীরু ও পরহেজগার নারীদের তালিকায় রয়েছেন। ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে তার নাম নেককারদের কাতারে লেখা থাকবে। আল্লাহু আকবার। আপনি নিজেই যাচাই করে নিন, এই ১৩টি স্বপ্নের মধ্যে কোনোটি কি আপনার জীবনে এসেছে?
কারণ স্বপ্ন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। মনে রাখবেন, নেককার বান্দারা যখন ভালো স্বপ্ন দেখে তখন সেটি আল্লাহর পক্ষ থেকেই হয়। আল্লাহু আকবার। তবে এ ধরনের স্বপ্ন সবাইকে বলা উচিত নয়। যদি কোনো শুভ স্বপ্ন দেখে থাকেন, সঙ্গে সঙ্গে আলেমদের কাছে জিজ্ঞেস করবেন। প্রয়োজনে আপনার মসজিদের ইমাম সাহেবকে লিখিত আকারে জানাতে পারেন, অথবা আপনার বাবা, ভাই কিংবা শ্বশুরকে অথবা মুরব্বীদেরকে জানাতে পারেন। তারা আপনাকে ব্যাখ্যা করে দেবেন এর ফলাফল কি হতে পারে। এখন এই ১৩টি স্বপ্ন একে একে আলোচনা করার আগে একটি কথা মনে রাখুন, এগুলো কুরআন ও হাদিস থেকে প্রমাণিত বিষয়। একটি অক্ষরও যদি কুরআন থেকে পাঠ করেন তবে তার বিনিময়ে আল্লাহ 10টি নেকি দান করেন। আল্লাহু আকবার। তাহলে হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হয়। আর আপনার আমলনামায় যেমন যোগ হবে, তেমনি আপনার কারণে যদি অন্য কোনো মুসলিম এই বার্তা শোনে, তার নামেও নেকি লিপিবদ্ধ হবে। আল্লাহু আকবার। তাই ইসলামী বিষয়গুলো প্রচার করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন, এতে অন্যরা উৎসাহিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কাজ করার তৌফিক দান করুন। এখন আসুন আমরা প্রথম স্বপ্ন থেকে শুরু করি। প্রথম স্বপ্নের উল্লেখ এসেছে পবিত্র কুরআনের সূরা ইউসুফে। প্রথম স্বপ্নটি হলো, হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন যে ১১টি তারা, সূর্য ও চন্দ্র তাকে সিজদা করছে। আল্লাহু আকবার। আপনি যদি স্বপ্নে তারা, সূর্য বা চাঁদ দেখতে পান, তবে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুসংবাদ। এমন স্বপ্ন দেখা প্রমাণ করে যে আপনি নেককার নারীদের কাতারে আছেন। আল্লাহ তাআলা আপনাকে রাবেয়া বসরি রহমাতুল্লাহি আলাইহি কিংবা জান্নাতি নারীদের সর্দারনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মতো মর্যাদা দিতে চান। স্বপ্নে সূর্য, চন্দ্র ও নক্ষত্র দেখা আল্লাহর পক্ষ থেকে ভবিষ্যতের সাফল্য ও সৌভাগ্যের ইঙ্গিত। এটাই প্রথম নিদর্শন। দ্বিতীয় স্বপ্নটি হলো, যদি কেউ স্বপ্নে কাবা শরীফ দেখতে পান, তবে এটি আল্লাহর নৈকট্য লাভের নিদর্শন। আল্লাহ যার প্রতি মহব্বত ও ভালোবাসেন তাকেই স্বপ্নে নিজের ঘর দেখান। কাবা শরীফ দেখা মানে আল্লাহর বিশেষ অনুগ্রহ আপনার জন্য নির্ধারিত হয়েছে। এমন স্বপ্ন প্রমাণ করে যে আপনার নসিব উন্মুক্ত হবে এবং তকদির উজ্জ্বল হবে। আল্লাহু আকবার। এটি এক বিরাট সৌভাগ্যের স্বপ্ন। আপনি যদি স্বামীর ঘরে থাকেন অথবা বাবার ঘরে থাকেন, তখন সেই ঘরের উপর আল্লাহর রহমত ও বরকত নাজিল হতে থাকবে। এটা আমার কথা নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। কাবা শরীফ থেকে আল্লাহর বিশেষ বান্দাদের ঘরের উপর আলাদা রহমত নাজিল হয়। আর সেই সৌভাগ্যবান বান্দা হচ্ছেন আপনি।
কারণ আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে কাবা ঘর দেখিয়েছেন। এর মানে ইনশাআল্লাহ আপনি খুব শীঘ্রই আল্লাহর ঘর জিয়ারত করার সুযোগ পাবেন। এমনকি যারা একবার কাবা শরীফে যেতে পারেন তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বারবার যাওয়ার তৌফিক দান করবেন। এটি স্বপ্নে কাবা শরীফ দেখার বার্তা বহন করে। 3 নম্বর স্বপ্ন হলো কোনো আলেম বা বুজুর্গকে স্বপ্নে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমগণ আমার উত্তরসূরি। অতএব যদি আপনি কোনো আলেমকে স্বপ্নে দেখেন তবে বুঝতে হবে আপনি নবীদের উত্তরসূরিদের ভালোবাসা লাভ করেছেন। এমন স্বপ্নের কারণে মানুষের অন্তরে নবীর প্রেম ও মহব্বত সৃষ্টি হয়, আর সেই ভালোবাসার কারণে আল্লাহ তার দুনিয়ার জীবন সহজ করে দেবেন আর আখেরাতের জীবনকেও শান্তিময় করে দেবেন। চতুর্থ স্বপ্ন হলো স্বপ্নে বৃষ্টি নামতে দেখা, হোক তা রাতের বেলা হালকা বৃষ্টি বা প্রবল বর্ষণ, এটা আল্লাহর পক্ষ থেকে রহমত ও বরকতের নিদর্শন। বৃষ্টি নামার স্বপ্ন আসলে আল্লাহর দয়া নাজিল হওয়ার একটি নমুনা, এটি সৌভাগ্যের প্রতীক। পঞ্চম স্বপ্ন হলো স্বপ্নে কুরআন মাজিদ দেখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কুরআনকে ভালোবাসবে সে অবশ্যই কুরআনকে স্বপ্নে দেখবে, আর যে কুরআনকে স্বপ্নে দেখেছে কিয়ামতের দিন সেই কুরআন তার জন্য সুপারিশ করবে। আল্লাহু আকবার। কুরআনের সুপারিশ এত শক্তিশালী হবে যে কোনো নবী, ফেরেশতা বা অন্য কারো সুপারিশের চেয়েও বড় হবে। আল্লাহু আকবার। কুরআন তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে না দেওয়া পর্যন্ত সঙ্গী হয়ে থাকবে, কারণ কুরআন আল্লাহর কালাম, তার কুদরতের মধ্যে প্রকাশিত বাণী। তাই স্বপ্নে কুরআন মাজিদ দেখা মানেই হলো আল্লাহর নৈকট্যের বার্তা। 6 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখবে সে প্রকৃত অর্থেই আমাকে দেখলো, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। তাই যদি আপনি নবীজিকে স্বপ্নে দেখতে পান তবে বুঝতে হবে আল্লাহ আপনার ভাগ্য খুলে দিচ্ছেন, আপনার নসিব উন্মুক্ত হচ্ছে। এমন স্বপ্ন দেখা আল্লাহর বিশেষ অলিদের মর্যাদা অর্জনের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখবে কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশ করব। আল্লাহু আকবার। তাহলে ভাবুন, পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান বান্দা হলো সেই ব্যক্তি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেরেছে। 7 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে পাখি বা কবুতর দেখা। এটি শান্তি ও প্রশান্তির প্রতীক। যে নারী বা পুরুষ স্বপ্নে পাখি দেখে আল্লাহ তার অন্তরের অশান্তি দূর করে দেন এবং হৃদয়ে বিশেষ সুকুন দান করেন। স্বপ্নে কবুতর দেখা মানে আল্লাহ আপনার অন্তরে এমন একটি শান্তি আনবেন যা আগে কখনো অনুভব করেননি। 8 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে স্বর্ণ বা গহনা দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে আল্লাহ এমন সব অলংকার বানাচ্ছেন স্বর্ণ ও হীরার তৈরি, যদি তা দুনিয়ার অন্ধকার রাতে আনা হয় তবে পুরো দুনিয়া আলোকিত হয়ে যাবে। আল্লাহু আকবার। অতএব স্বপ্নে সোনা গহনা দেখা মানে আপনার অন্তরে নূর ও আলো প্রবেশ করছে। এটাই হলো হেদায়েতের আলো। এই আলো আপনার জন্য জান্নাতের পথ ও দুনিয়ার সঠিক পথ সহজ করে দেবে। আল্লাহু আকবার। 9 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে আজান দিতে দেখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আজান দেয় তার আওয়াজ যেখানে পৌঁছায়, হোক তা মানুষ, প্রাণী, গাছপালা বা জড়বস্তু, সব কিছু কিয়ামতের ময়দানে তার পক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহু আকবার। তাই যদি আপনি স্বপ্নে আজান দিতে দেখেন, বুঝতে হবে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে বিশেষ মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। সহিহ হাদিসে এসেছে, আজানদাতার গোলাকে কিয়ামতের দিনে উঁচু করে রাখা হবে। অতএব আজান দেওয়ার স্বপ্ন সৌভাগ্য ও মর্যাদার প্রতীক। আল্লাহু আকবার। 10 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা। এটি অত্যন্ত কল্যাণের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। তাই স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখার মানে হলো আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। এমনকি আপনার পরিবারও আল্লাহর রহমত ও বরকতের ছায়ায় আসবে। আল্লাহ এমন রিজিক দান করবেন যা আপনি আগে কল্পনাও করেননি। আল্লাহু আকবার। অতএব স্বপ্নে নামাজ পড়া মানেই আল্লাহর নৈকট্য, রহমত ও রিজিকের সুসংবাদ। আল্লাহু আকবার। 11 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে আসমান থেকে আলো নামতে দেখা। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুসংবাদ। যে ব্যক্তি এরকম স্বপ্ন দেখে তার জন্য হেদায়েতের দরজা খুলে যায়। আল্লাহ তাকে এমন পথে পরিচালিত করেন যে পথে চললে জান্নাত পাওয়া যায় এবং দুনিয়ার জীবনেও প্রশান্তি আসে। অতএব আসমান থেকে আলো দেখা মানে আল্লাহ আপনাকে নূরের পথে আহ্বান করছেন। আল্লাহু আকবার। 12 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে বিশুদ্ধ পানি পান করা। হোক তা হাউজে কাউসারের পানি, জমজম কূপের পানি অথবা অন্য কোনো পরিষ্কার পানি, সবই সুসংবাদের প্রতীক। এর মানে হলো আল্লাহ আপনাকে হালাল রিজিক দান করছেন। এই হালাল রিজিক আপনার জীবনের সুখ সমৃদ্ধি ও বরকত বয়ে আনবে। আপনার ঘরে কল্যাণ ও শান্তি নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাউজে কাউসারের পানি পান করার পর আর কখনো পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। তাই স্বপ্নে এ ধরনের পানি পান করার মানে হলো আল্লাহ আপনাকে হেদায়েতের উপর রেখেছেন এবং কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি দান করার সৌভাগ্য দান করবেন। আল্লাহু আকবার। 13 নম্বর স্বপ্ন হলো স্বপ্নে যদি সবুজ বাগান, ক্ষেত বা গাছপালা দেখতে পান তবে এটি জান্নাতের সুসংবাদ। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, জান্নাতবাসীদের জন্য বাগান থাকবে যেখানে তারা ফল খাবে এবং শান্তিতে থাকবে। অতএব সবুজ বাগান দেখা মানে আল্লাহ আপনাকে জানাচ্ছেন যে আপনি জান্নাতের যোগ্যদের একজন। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা জেনে রাখুন। এই ধরনের ভালো স্বপ্ন কাউকে সহজে বলবেন না, শুধু কোনো নেককার বা আলেমকে জানানো উত্তম। ভালো স্বপ্ন পাওয়ার উপায় হলো ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে পুরো শরীরে ফু দিয়ে আপনি ঘুমিয়ে পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ে ঘুমান। আর কিছু না পারলে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার পড়ে আপনি ঘুমিয়ে পড়ুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুন্দর স্বপ্ন দেখাবেন এবং দুনিয়া ও আখিরাতে সুসংবাদ দান করবেন। ঘুমানোর আগে তিনবার ছোট্ট দরুদ শরীফ পড়তে পারেন, যেমন আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর শুকরিয়ার জন্য আপনি আদায় করতে পারেন। আপনি পাঠ করবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত ও বারাকা দিয়ে পরিপূর্ণ করুন। আল্লাহ যাদের ঋণ আছে তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করুন। যাদের অভাব আছে তাদের জন্য রিজিক খুলে দিন। যে ব্যক্তি দোয়া চেয়েছেন তার সমস্ত আশা পূর্ণ করুন। যাদের চাকরির প্রয়োজন তাদের জন্য ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আমাদের ঘরে, আমাদের সংসারে সোনার মক্কা মদিনার বরকত নাজিল করুন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে এই ভিডিওটি দেখছেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করুন, তাদেরকে আল্লাহর অলিদের কাতারে অন্তর্ভুক্ত করুন। হে আল্লাহ, আপনার বান্দাদের অজানা ব্যথা, কঠিন মুহূর্ত ও লুকানো দুঃখগুলো কবুল করুন। যারা ধৈর্য সহ ভিডিওটি দেখছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে সোনার মক্কা মদিনা সফরের তৌফিক দান করুন। আপনাদের মনের আশা ও কামনা পূর্ণ করুন। আজ এই পর্যন্ত, আল্লাহর ইচ্ছায় পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।